অতএব আজকেই বুঝুন, নইলে আপনার ভুল হবে। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদিকে লক্ষ্য করুন, বেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে সাদকার নেকি হয়। অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে সাদকার নেকি হয়। অবেকুল্লে তাকবিরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে সাদকার নেকি হয়। অবেকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে সাদকার নেকি হয়। আমরুন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে সাদকার নেকি হয়। অনাহিন আনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে সাদকার নেকি হয়। ওয়া ইজজিলাহা রাকাতানে আল্লাতী ইয়ারকাউ নাস জোহান, মানুষ যদি চাশতে দুই রাকাত সালাত আদায় করে, এতগুলি কাজ করে যত নেকি হবে, আটটা সাড়ে আটটার সময় দুই রাকাত নামাজ পড়লে তত নেকি হবে। এবার শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ফজরের সালাত জামাতে পড়েছে, ফজরের সালাত জামাতে পড়ার পরে দুই বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করছে, করতে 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 হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উঠে গেল, ও সাল্লা রাকাতাইন, তখন দুই রাকাত সালাত আদায় করলো। আজরহু কা আজরিল হাজ্জ উমরা তাম্মা তাম্মা তাম্মা, তাহলে হজ এবং উমরার নেকি হবে পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। শুনুন, ফজরের সালাত জামাতে পড়ার পরে ওখানে বসে থাকতে হবে, বসে তাসবিহ তাহলিল জিকির আজকার চলবে। আব্দুর রাজ্জাক সাহেব অত জিকির কি করব, কোনটা বলবো, কিছুই যদি না জানেন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে পারবেন না? আর না হলে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতেই থাকেন, এতেই হবে। আর না হলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই পীর সাহেবের মতো নয়, শুধু খালি চুপে চুপে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সূর্য উঠে যাক। এরপরে দুই রাকাত সালাত আদায় করবেন, পূর্ণ হজ উমরার সমান নেকি হবে। এর নাম চাসতের সালাত। আটটা সাড়ে আটটার সময় পড়ুন, এর নাম সূর্য উঠার পরই পড়েছেন, এর নাম ইসরাক। আটটা সাড়ে আটটার সময় পড়েছেন, এর নাম Chast. সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটার সময় পড়বেন, এর নাম হচ্ছে আউয়াবিন। একবার পড়লে আর পড়তে হবে না। একটাই সলাত নাম তিনটে, একটাই সলাত নাম তিনটে, মনে থাকবে না?
সূর্য উঠার পরে পড়লে তার নাম ইসরাক, আটটা সাড়ে আটটায় পড়লে তার নাম Chast, সাড়ে দশটায় এগারোটায় পড়লে তার নাম Awabin. একবার পড়লে আর পড়তে হবে না। এক সালাত নাম তিনটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সুন্দর করে ওযু করে, দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে কথা না বলে, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সুন্দর করে ওযু করে, দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে ভয় ভীতি নিয়ে, তাহলে তার জন্য জান্নাত জরুরি।